জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত হৃদয়ের দুর্গোৎসবে শ্রীপ্রভুর জ্যোতিঃপথে গমন, এই অধ্যায় থেকে আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, পর্ব 276, পৃষ্ঠা সংখ্যা 176। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি মথুরবাবু ঠাকুরের কাছে একদিন ভাব দর্শন কিছু চেয়েছিলেন। ঠাকুর দিতে প্রথম রাজি হননি, তারপরে অনেক পিড়াপিড়ি করার জন্য ঠাকুর বলেছেন যে যদি মায়ের ইচ্ছা হয় তো ঠিক আছে হবে। এরপর একদিন মথুরবাবুর এরকম উচ্চ ভাব হয়েছে মনে, তিনি সেই মনের উচ্চ ভূমি থেকে আর নিচে নামতে পারছেন না। এদিকে বিষয় বাসনা ভোগ লালসা সর্বদাই তাকে নিচে আকর্ষণ করছে। ফলে তিনি দেখছেন এ তো উভয় সংকট। তিনি আবার ঠাকুরকে ডেকে পাঠিয়েছেন। ঠাকুর যাওয়ার সঙ্গে সঙ্গে তার পা ধরে লুটিয়ে পড়ে কান্নাকাটি করে বলছেন, ঠাকুর তুমি তোমার এই ভাব ফিরিয়ে নাও, এ ভাব থাকলে আমার বিষয় সম্পত্তি সবকিছু চলে যাবে। আমি না বুঝে তোমার কাছ থেকে চেয়েছিলাম, এখন বুঝছি যে এইসব উচ্চ ভাব মনের এইসব ভাব দর্শন এসব সব তোমাতেই সাজে, আমাদের জন্য নয়। আমি অর্থাৎ মথুর হৃদয়, আমরা যারা আছি নন্দী ভৃঙ্গির মতো তোমাকে সেবা করব, এ কাজেই ঠিক আছে, এর থেকে বেশি কিছু চাই না বাবা। তারপর ঠাকুর তার বুকে হাত বুলিয়ে দিলেন, বুলিয়ে পুনরায় আগের স্বভাব আগের অবস্থায় ফিরিয়ে এনেছেন। আগের স্বভাবে এসে তবে মথুরবাবু যেন বাঁচলেন। এই অবধি আমরা আগের দিন পাঠ করেছি। আজ আমরা দেখব হৃদয়ের সশরীর দর্শন, অর্থাৎ সেও যে ঠাকুরেরই একটা অংশ, সেই দর্শন হয়ে তার কিরকম অবস্থা হলো। হেতা হৃদয়ের কথা শোনা শোনা মন, রামকৃষ্ণ লীলা গীত অমৃত কথন। একদিনে রাত্রিকালে প্রভু ভগবান পঞ্চবটী অভিমুখে ধীর গতি যান। হৃদয়ে গামছা গারু লয়ে নিজ হাতে, যদি হয় প্রয়োজন চলিছে পশ্চাতে। হেনকালে হইল এক দিব্য দর্শন, দেখিল সেই প্রভু স্থূল দেহধারী নন। রক্ত মাংস নাহি তাই জ্যোতি ঘন তনু, জ্যোতির ছটায় তেজে পরাজিত ভানু। আলোকিত চারিদিকে সব দেখা যায়, অবিকল সে যেই মতো দিনের বেলায়। জ্যোতির্ময় তনুখানি চলে শূন্য পথে, দেহের বাহক পদ পড়ে না মাটিতে। এখানে দর্শক হৃদু মনে মনে খুশে, দেখিতেছি হেন বুঝি নয়নের দোষে। দোষ নষ্ট হেতু করে চক্ষুর মার্জন, যতবার দেখে দেখে একই রকম। আপনার দেহে দৃষ্টি করিয়া চালনা, সে দেখে সে নয় আর অন্য এক জনা। জ্যোতির্ময় দেহধারী দেব অনুচর, চিরকাল দেব সঙ্গ দেব সেবা পর। দেবাংশ সম্ভূত দেব সেবার কারণ, স্বতন্ত্র শরীর মাত্র করে দর্শন। নিজের স্বরূপ দেহ হইয়া বিদিত, অন্তরে আনন্দ স্রোত বেগে প্রবাহিত।
ভুলিলেন আপনারে, ভুলিল সংসার, ভুলিলেন ভালো মন্দ যত কিছু আর। অর্ধবাহ্য ভাবাবেশে উন্মত্তের ন্যায় ধরিয়া প্রভুর নাম ডাকে উভরায়। কহে আরে নাহি মোরা স্থূল দেহধারী, চলো যাই দেশে দেশে জীবোদ্ধার করি। এত শুনি প্রভুদেব হৃদয়ে রে কন, থাম হৃদু কি হয়েছে কি হেতু এমন? যদি শুনে লোকজন আসিবে ছুটিয়ে, এখনই দেবে এক হাঙ্গামা বাঁধিয়ে। হৃদয় আপন হারা প্রভুদেবে কন, তুমি যেন রাম কৃষ্ণ আমিও তেমন। তবে প্রভু নিজ বস্ত্র বাঁধিয়ে কোমরে, ত্বরান্বিত উপনীত হৃদুর গোচরে। হৃদয়ের বক্ষ দেশে হাত বুলাইয়ে বলিলেন থাক শালা জড়বৎ হয়ে। তখন হৃদয় হইল আছিল যেমন, প্রভুদেবে কহে তবে করিয়া ক্রন্দন। চাহিয়া শ্রীমুখ পানে করুণার স্বরে বলে মামা কেন জড় করিলে আমারে? বুঝাইয়া প্রভু তাই করিলেন শান্ত, বলিলেন কালে হবে এবে হও ক্ষান্ত। একদিন অনেক রাত্রে ঠাকুর পঞ্চবটির দিকে উঠে চললেন এবং হৃদয় সেই একনিষ্ঠ সেবক যাকে বলে সেই রকম ঠাকুর উঠে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনিও হাতে গাড়ুটা নিয়ে, কাঁধে গামছাটা নিয়ে ঠাকুরের পিছনে পিছনে চলছেন যে যদি মামা বাদ যেতে যান তাহলে লাগতে পারে কাজে। এই রকম একনিষ্ঠ সেবক যেন দেখতে পাওয়া যায় না, সেই রকম ভাবেই তিনি পিছনে পিছনে চললেন, আগে মামা চলছেন। হঠাৎ তিনি দেখলেন তার এক দিব্য দর্শন হলো। তিনি দেখলেন আরে আগে তো মামা যে যাচ্ছে সে মামা তো স্থূল দেহধারী নন, তিনি তো রক্তমাংসের দেহ নন, সামনে তো যাচ্ছে একটি আলোক পিণ্ড, তার শরীর তো মাটিতে পড়ছে না, তিনি তো শূন্যে চলে যাচ্ছেন, এত আলো ঠিকরে পড়ছে যেন দিনের আলোর মতো চারিদিক দেখা যাচ্ছে। তিনি ভাবছেন চোখে কি আমি ভুল দেখছি? বারবার তিনি চক্ষু রগড়াচ্ছেন, কিন্তু দেখছেন একই রকম মামা এক জ্যোতি আলো মণ্ডিত চেহারা, মাটিতে পা পড়ছে না, হাওয়ায় ভেসে ভেসে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। হঠাৎ করে তিনি তার নিজের দিকে খেয়াল করলেন, আরে আমিও তো সেই একই রকম, তারও তো সেই আলোর চেহারা। এইবার তিনি বুঝতে পারলেন যে দেব সেবার জন্য দেবাংশে তার জন্ম, তাই তিনিও সেই মামার মতোই, তিনিও ভাগ্যবান কম নন। তিনি তখন নিজেকে দেখে আনন্দে উৎসাহিত হয়ে চেঁচিয়ে উঠলেন, মামাকে জোর করে ডাকলেন, মামা। তারপরে বললেন, তুমি আমি আমরা কেউ আর স্থূলদেহধারী নই, চলো মামা, হয়েছে, এখানে আর থেকে কাজ নেই, আমরা এবার চলো দেশে দেশে ঘুরি আর জীবোদ্ধার করি।
ঠাকুর এবার তার মামা ডাক শুনে পিছনে তাকালেন, তাকে হৃদয়ের দিকে দেখে বুঝলেন হৃদয় তো অন্য কিছু দেখে ফেলেছে। তাই তিনি ছুটে এসে বললেন, থাম হৃদয় থাম, এরকম করছিস কেন? লোকজন শুনে ফেললে পরে কি হবে? ছুটে এসে এইদিকে এসে এখন একটা হাঙ্গামা বাঁধিয়ে দেবে, এখন এত রাত, চারিদিকে এত অন্ধকার। হৃদয় তখন আপন হারা, তিনি যেন আর কোনো কথা মানতে শুনতে বা চাইছেন না। তখন তিনি মামাকে বলছেন, মামা তুমিও রামকৃষ্ণ যেমন, আমিও তেমনই, তা আমাদের এখানে আর থেকে কাজ নেই, চলো আমার ভাব দর্শন হয়েছে, আমরা আর এখানে থাকবো না, জীবোদ্ধার করতে কাজে লাগবো। ঠাকুর বুঝলেন এ তো বেগতিক, সঙ্গে সঙ্গে গামছাটা কোমরে বেঁধে নিয়ে হৃদয়ের বুকে হাত বুলিয়ে দিয়ে তাকে পুনরায় আবার সেই জড়বৎ করে দিলেন, বললেন থাক সালা, এখন এরকম হয়েই থাক। এবার হৃদয় কান্নাকাটি করছেন, মামা তুমি আমাকে আবার জড়বৎ করে দিলে। ঠাকুর তখন বলছেন, একসাথে দিলে নিতে পারা যায় না, কালে হবে, এখন এরকমই থাক। জয় ঠাকুর।